হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা বাইক যে একটা ছেলের কাছে কতটা ইমোশন, কতটা অনুভূতির জায়গা দখল করে থাকে, এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার লাইফেরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আসলে it's not a machine but also an emotion. এটা আমরা যারা বাইকার আছি, bike lover আছি, আমরা বুঝতে পারি, অন্যরা এই বিষয়টা বুঝতে পারবে না। আমার ওয়াইফ আমাকে অলওয়েজ কোশ্চেন করে যে আমি এত বাইক বাইক করি কেন, একটা বিক্রি করতেছি আবার কিনতেছি, এই কেন করি? এটা আমি ওরেও বুঝাইতে পারি না, ও আমাকে বুঝাইতে পারে না, এই অবস্থা। আবার এমনিতেও কিছু ছেলেও আছে যারা বাইকের প্রতি অত ইন্টারেস্ট নাই, ওদের বিষয়টা আলাদা। কিন্তু ম্যাক্সিমাম ছেলের বাইক একটা খুব অনুভূতির জায়গা। এখন আমরা যারা বাইক কিনতে পারতেছি না, অনেক দিন ধরে ট্রাই করতেছি, ওদের আসলে কষ্টটা খুব অন্যরকম। আপনারা হয়তো অনেকে আমার ব্লগটা দেখতেছেন, আপনাদের অনেকেরই বাইক নাই বা অনেকেরই বাইক ছিল এক সময়, এই মুহূর্তে নাই। এই কষ্টগুলো আসলে অন্য কেউ ফিল করতে পারে না, একটা ছেলেই ফিল করতে পারে। আমার ফার্স্ট আমি যখন বাইক কিনছি 2014 সালে, তখন আমি হিরো হোন্ডা হাং এই বাইকটা কিনছি। ওই বাইকটা কেনার সময় বাইকের নতুন বাইকটা ফার্স্ট রান করা, বাইকের চাবিটা হাতে নেওয়া, কি ফিল দিছে এটা আমি ওই সময় এই হাং বাইকের প্রতি আমার যেই ইমোশনটা ছিল, আজকে এই R15 এরপরে CBR এর প্রতি আমার ওই লেভেলের ইমোশনটা না আসলে নাই। একটা বাইক বিক্রি করে একটা বাইক কেনার সময় আমার একটা লম্বা সময় ওয়েট করতে হয়েছে, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে। সো সেই ওয়েটিংয়ের সময়টা কি করে, সো আসলে সেই ওয়েটিংয়ের সময়টা কি যে কষ্ট, বাসে ওঠা, সিএনজিতে ওঠা, অটোতে বসে থাকা, আরও যাত্রী আসবে ওদের জন্য ওয়েট করা, এই কি যে পেইন লাগে তখন। প্রতিটা মুহূর্তে একটা বাইককে মিস করেছি আমি ওই সময়টাতে। এমন একটা এজে গিয়ে আমাদের বাইকটা স্বপ্নে পরিণত হয়, যে এজটাতে আমরা নিজেরাও খুব বেশি আর্ন করতে পারতেছি না, হয়তো আর্নিং মাত্র স্টার্ট করছি। আবার ফ্যামিলির সাথে অনেকে অনেক ঝামেলা করে কিনে, ওইটার পক্ষে তো আমি না, ফ্যামিলিও আপনাকে পারতেছে না সাপোর্ট করতে, আপনিও আপনার মতো করে কিনতে পারতেছেন না। এবং এই সময় ওয়েট করা ছাড়া আর অন্যের বাইক দেখা, অন্যের ব্লগ দেখা ছাড়া না আর কিছু করার থাকে না আমাদের। ওই পরিস্থিতিটাতে আমি যখন ছিলাম, এখন আপনারা যারা এই পরিস্থিতিটাতে আছেন, আমি আপনাদের বলবো একটু ওয়েট করেন, একটু কষ্ট করে ধৈর্য ধরেন। আপনার বাইক হবে না শুধু, আপনার ভালো বাইক হবে, আপনার স্বপ্নের বাইকটাই আপনার হবে। ফার্স্টের বাইকটা সবাই চায় ব্র্যান্ড নিউ একটা বাইক কিনতে। যদি আপনাদের বাজেট ইস্যু থাকে, আপনারা অবশ্যই একটা অল্প কিলো রাইড করা একটা সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা কিনতে পারেন। কারণ একদম বাইক না থাকার চেয়ে একটা বাইক রাইড করা একটা বাইক আপনার আছে, এই জিনিসটা আসলে আপনাকে কষ্টটা কম দিবে।
আর বাইক হইলে আরেকটা বিষয় হয়, কমিউনিটি হয়, লাইফটা একটু অন্যরকম হয়ে যায়। আপনি বাইক দিয়ে ঘুরতেছেন, আপনার কিছু নিউ ফ্রেন্ড সার্কেলও অ্যাড হবে বা আগের ফ্রেন্ডরাও আপনার সাথে একটু আসবে। আপনি বাইক নিয়ে এখানে ওইখানে যাবেন, চা খেতে যাবেন, 10 টাকা দামের চা খাইতে আপনি 50 টাকার ফুয়েল উড়ে ফেলবেন। এই বিষয়গুলো না মানে খুব মজার। 2012 সালের দিকে আমি একটা বাইক কিনছি, ইয়ামাহা ডিলাক্স 100 সিসি, মানে একদম পুরাতন একটা বাইক, অনেক আগের একটা বাইক, 15-20 বছর রান করা একটা বাইক আমি কিনছি। একটু কন্ডিশনটা অত ভালো ছিল না, এরপরও আমি 25,000 টাকা দিয়ে এই বাইকটা কিনছি। ওই বাইকটা কেনার সামর্থ্য আমার ওই সময় ছিল, এর বেশি আমার ছিল না। এবং এই বাইকটা যে আমারে কি পরিমাণ ভোগাইছে, ওরে বাপ রে বাপ! এই বাইক নিয়ে যে আমি কোথায় কোথায় আটকায় গেছি। আপনার নরসিংদী থেকে ঢাকা বেশি আসা যাওয়া করতাম, মাঝপথে আমার আটকাইছে 5 থেকে 6 দিন এরকম হয়েছে আটকাইছে। আমি হাইটা হাইটা একদিন উঠাইছি ভ্যান গাড়িতে, একদিন উঠাইছি রিক্সাতে করে নিয়ে আমি যেখানে বাইকের দোকান আছে ওইখানে নিয়ে গেছি। ঠিকঠাক করে আবার গেছি, কয়েক কিলো রান করার পর আবার স্টার্ট হয় না, মানে এরকম করে। এরপর ওই বাইকটাকে আমি ছাড়ি নাই সহজে, কিন্তু এই বাইকটা রাখতে রাখতে এক সময় মানে ভাঙারই হয়ে গেছিলো বলতে গেলে। তো বাইকটাতে একটু উঠায়া ইঞ্জিনটা স্টার্ট হয়, গাড়িটা রান হয় রাস্তায়, এই অবস্থায় করে আমি 10,000 টাকা বিক্রি করছি। এরপরে কিনলাম হিরো হাঙ্ক, এইটা আমি করোনা পর্যন্ত এটা রাইড করছি। এরপরে আমি কিনি জিক্সার এসএফ, নিউ যে জিক্সার এসএফটা এইটা কিনি। এইটা আমি 5-7 হাজার কিলো রান করার পরে এই বাইকটা আমার সত্যি ভালো লাগতেছিল না, বাইকটার পাওয়ারটা আমার কাছে কম ফিল হইতো। সো এই জন্য ওই বাইকটাও আমি বিক্রি করে দেই। আপনার 2020-এ কিনে 21-এ আমি বিক্রি করে দিই। এরপরে কিনলাম R15 version 3 কিনলাম, ইন্ডিয়ানটা। ভার্সন 3 কেনার পর আমার আশেপাশের কয়েকজনের ইন্দোনেশিয়ান ছিল, তো দেখলাম আমি ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান BS6 থেকে ইন্দোনেশিয়ানটা অনেক পাওয়ারফুল, অনেক মানে হেভি, গর্জনটা ফিল করা যায়। ঠিক আপনার এক মাস পর 1500 কিলো রান করার পর এই বাইকটা আমি বিক্রি করে দিই, প্রায় আপনার 80,000 টাকা, 70-80 হাজার টাকা লস। এরপরে কিনেছি ইন্দোনেশিয়ান। এরপরে 2022-এর একদম লাস্টের দিকে এই বাইকটা আমার একটা কারণে বিক্রি করতে হয়, আমার কিছু ঝামেলা হইতেছিল আর্থিকভাবে। তো আমি ভাবছি একটা বাইক আমি কিনে নিব কিছুদিনের মধ্যেই। বিক্রি করার পরে আমি আর টাকাগুলো অ্যারেঞ্জ করতে পারতেছিলাম না, তো অনেকটা সময় যায় যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, আমি R15 কিনবো, ভার্সন 4টা তখন কেনার ইচ্ছা ছিল, ওইটা কিনবো, আপাতত যা আছে আমি এটা কিনে রান করি। তো এরকম 3-4 মাস ওয়েট করার পর আমি এই 4Bটা কিনছি।
4Bটা তো আমার ভাল লাগতেছিল না। 4B মানে 4Bর সমস্যা হচ্ছে মানে বাইকটা খুব হালকা, একটা হেভি বাইক রান করার একটা মজা আছে, এই 4Bতে না এটা পাচ্ছিলাম না। স্পিড উঠতেছিল কিন্তু বাইকের শক্তি পাচ্ছিলাম না, মানে স্পিডের সাথে শক্তির একটা যে সম্পর্ক, দুইটা যে আলাদা বিষয়টা আমি বুঝতেছিলাম। সো এই জন্য 3 মাস রাইড করার পরে এই 4Bটা বিক্রি করে দিই। এরপর আমি আর বাইক কিনি না, আমি আর নর্মাল বাইক কিনবো না। পরে 2024 সালের একদম ফার্স্টের দিকে আমি এই বাইকটা কিনি, CBR R15ই কিনতাম। ভার্সন 4 কেনার জন্য আমি একদম রেডি হয়েছি। ভার্সন 4-এর চেয়ে আরও কিছু বেশি খরচ হয়েছে আমার এটা কিনতে। এরপর আমার মনে হইলো আমি কিছুদিন CBR ride করি। আমার যেহেতু একটু লং রাইড করার ইচ্ছা, পুরো বাংলাদেশ ঘোরার ইচ্ছা, সেহেতু মানে সিটিং পজিশনটা যেন একটু ভালো হয়, এই জন্য আমি এই চিন্তা করে আমি এই CBRটা নেই। 5 মাস হয়ে গেছে আমি এই CBRটা ইউজ করতেছি। 5 মাসে আমার রাইড করা হয়েছে 8300 কিলো। বাইকটা এখনও পর্যন্ত খুবই ভালো লাগতেছে আমার কাছে। একটাই সমস্যা, R15 থেকে আপনি যখন CBR-এ শিফট করবেন আপনার কাছে পাওয়ারটা একটু কম ফিল হবে। এইটা ছাড়া এই বাইকের নেগেটিভ সাইড বলার মতো আর কিছু নাই, সব দিক থেকে বাইকটা পারফেক্ট। আমি মূলত লং রাইড করার জন্য এই ব্লগ চ্যানেলটা খুলি। সো আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি পুরো বাংলাদেশ সহ আপনার বাংলাদেশের বাইরেও ইন্ডিয়াতে, পাকিস্তানে এই বাইকটা নিয়ে রাইড করার আমার ইচ্ছা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাইড উইথ হৃদয়ের সাথে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।